ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য। ওম শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গোবিন্দ শ্রী হরি হরি বল। জয় জয় শ্রী রাধে। অর্জুন বললেন, হে দেব, অঘ্রাণের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র, দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। ভগবান বললেন যে হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মুর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধ দেবতাদের এমনকি স্বর্গরাজ্য ইন্দ্র পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। শুনে মহাদেব বললেন যে হে দেবরাজ, এখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতন দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রে তীরে গমন করলেন। জলে শায়িত বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জড়ো করে তার স্তব করতে লাগলেন।
স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য এবং দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন যে হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমার বলো। ইন্দ্র বললেন যে হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্ম বংশে তালজঙ্ঘ নামে এক অতি পরাক্রমশীল অসুর ছিল। তার পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট, দেবতারও ভয়ে উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে তাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে বা অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠা করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেখানে দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলে ভগবান ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলেন। সে সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করল, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হল। এইভাবে দেবতাদের হিসাব 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারল না। তখন শ্রীহরির বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করল। সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে। সেই গুহাতে এক দ্বার বিশিষ্ট এক বালাযোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পেছন পেছন ধাবিত হয়ে গুহায় প্রবেশ করলেন এবং সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। তাই অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো যে আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে বিষ্ণুর শরীর হতে একটি কন্যা উৎপন্ন হল।
এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি পরবর্তীতে সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী এবং বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালিনী ছিলেন। তাই দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠল। সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হল। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখল। বিষ্ণু বললেন যে হে মহাপরাক্রমন্ত বিষ্ণুমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? তিনি এক হাতে হত্যা করেছে, তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন যে হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন সেই দানব আপনাকে বধ করতে এসেছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন যে আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হও, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষির অনেক বর প্রদান করেছি, তাই হে ভদ্রে, তুমিও তোমার মনোমত বর প্রদান কর, প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন যে হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশী সর্বদায়িনী রূপে যে পরম পূজ্য হতে পারি এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আপনার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। তাই বিষ্ণু বললেন যে হোক কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী, শত্রু বিনাশিনী, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। ইতি শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য এখানে সমাপ্ত হল। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি। নিতাই গৌর শ্রী হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।